বিশ্বাস করেন ভিউয়ার্স, এত ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, মনে হচ্ছে যে আমি ইউরোপের কোনো দেশে চলে আসছি। দেখেন আমার বাসার এই যে গ্লাসের মধ্যে দেখেন, দেখছেন মনে হচ্ছে যে ফ্রিজের মধ্যে আছি। দেখছেন গ্লাস দিয়ে কী হবে আপনার কুয়াশার পানিগুলা মানে এই যে জোরে জোরে পড়ে যাচ্ছে, দেখছেন? মানে কি বলবো, এত পরিমাণ ঠান্ডা যে আমি এত বড় হয়েছি মানে আমি দেখি নাই। বিশেষ করে এই 4-5 বছরের মধ্যে এত ঠান্ডা আমি মানে অনুভব করি নাই। এবছর 2026 সাল আপনার এত পরিমাণ ঠান্ডা, মানে বাংলাদেশে এমন ঠান্ডা মনে হচ্ছে যে ইউরোপ চলে আসছি। এখন বিশ্বাস করেন আপনারা, মানে বিশ্বাস করানোর জন্য কিন্তু আমি এই আবারও দেখাচ্ছি। এই দেখেন মানে আমার গ্লাসের অবস্থা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, দেখছেন? আমি একটু বাহিরটা দেখাই দিই, আপনারা অনেকে বিশ্বাস করবেন না। এই দেখেন বাহিরে কি পরিমাণ ঠান্ডা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন জানাবেন। আপনারা যদি শহরে থাকেন আপনার শহরে কেমন ঠান্ডা, এবং যদি গ্রামে থাকেন গ্রামের মধ্যে কেমন ঠান্ডা একটু বলবেন। আমি শহরের মধ্যে একটা ফ্ল্যাট বাসা নিয়ে থাকি, পুরো একটা ইউনিট নিয়ে। আমি যে রুমের মধ্যে আছি চারিদিকে আবদ্ধ, এই আপনার এরকম জানলা আছে দুই দিকে এবং এই যে দরজা আছে। কি বলবো, মানে চারিদিকে আবদ্ধ থাকার পরও এত পরিমাণ ঠান্ডা লাগতেছে যে বলার মতো না। দেখেন এই মানে ভারী একটা আপনার কি বলবো, মানে এরকম একটা ভালো মানে একটা এই কম্বলের নিচে থেকেও ঠান্ডা লাগতেছে। এখন ভাবা যায় যে গ্রামের মধ্যে মানুষগুলো কী একটা অবস্থা আছে, আর বিশেষ করে আপনার গ্রামের অসহায় মানুষ যারা আছে বা শহরের অসহায় মানুষ যারা আছে তাদের কী অবস্থা। আল্লাহ তো আপনি আমাকে অনেক ভালো রেখেছেন, তাই আমি এবং আপনারা বলুন আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ বলুন, সবসময় শুকরিয়া জ্ঞাপন করবেন। আমি নিজে শুকরিয়া জ্ঞাপন করি, আমি ভালো আছি। তো আমাদের আশেপাশে যারা আছে আপনার মনে করেন যে যারা শীতে কষ্ট পাচ্ছে, শীতের গরম কাপড় নাই, কম্বল নাই, লেপ নাই, ভালো একটা বাসস্থান নাই, তাদেরকে আমরা সহযোগিতা করি যার যার অবস্থান অনুসারে।
তো আমি একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবার, আমার তেমন একটা সামর্থ্য নাই। যদি আল্লাহ কোনদিন সামর্থ্য দেন আপনার, আমি অবশ্যই সাহায্য করবো মানুষকে। তো আপনাদের যাদের সামর্থ্য আছে, আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অসহায় মানুষদেরকে সাহায্য করুন, শীতার্ত মানুষদের পাশে দাঁড়ান। কি বলবো, মানে মনে হচ্ছে যে এই ইউরোপে, মানে কি বলবো, একটা স্ট্যাটাস দেখছিলাম আজকে ফেসবুকে যে মাবুদ চাইছিলাম ইউরোপের ভিসা, দেয়া দিলেন ইউরোপের ঠান্ডা। তো আল্লাহ পাক যা করেন ভালো করেন, এটা মানতে হবে। আর 2-1 বছরের মধ্যে সম্ভবত এই বছর একটু বেশি ঠান্ডা। তো আমি আবার বলতেছি, আপনাদের এলাকাতে কেমন ঠান্ডা একটু কমেন্টে বলে যাবেন। যদি শহরতে দেখে থাকেন তাহলে শহরের নাম বলে যাবেন, গ্রামতে দেখে থাকলে আপনার উপজেলা এবং গ্রামের নামটা কমেন্টে বলে যাবেন। আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলবো আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সাইফুল ইসলাম শিপন, একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি ভ্রমণ সংক্রান্ত অনেক ভিডিও আপলোড করি, আমি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, নিজে স্বাধীন চলাফেরা করি। আমার নিজের দুই চোখ দিয়ে যা দেখি তা আমি আমার DJI Action 5 Pro camera দিয়ে রেকর্ড করে ইউটিউব এবং ফেসবুক প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটাই আমার কাজ। আমি ঘুরতে খুব ভালোবাসি, মানে কি বলবো, প্রচুর পরিমাণে আমি ঘুরি। অনেক সময় অনেক জায়গায় আমি যাই কিন্তু ভিডিও করতে পারি না, এটা হচ্ছে আমার মানে ব্যস্ততার কারণে। তো অনেক সময় চেষ্টা করি ভিডিও রেকর্ড করার, যতটুকু পারি আপনাদেরকে রেকর্ড করে আপনার ইউটিউব ফেসবুক মাধ্যমে আপনাদের দেখাই। তো আমার Habiganj Boy Traveler Facebook page এবং ইউটিউবে কে কে ভালোবাসা দিয়ে গেছেন জানাবেন, আর যারা এখনও ভালোবাসা দেন নাই তাদেরকে অনুরোধ করবো ভালোবাসা দিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার ভালোবাসায় আমার নতুন ইউটিউব চ্যানেলে 60 জন সদস্য পূরণ হয়েছে, মানে 60 জন সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটা। আর আমার এই চ্যানেলে কোনো দিনের কোনো শর্টস ভিডিও আপলোড হয় নাই, প্রায় 40টার কাছাকাছি ভিডিও আপলোড করে ফেলেছি। সব ভিডিও আপনার লং ভিডিও, 100 ঘন্টার উপরে ওয়াচ টাইম দেখাচ্ছে। দোয়া রাখবেন, এই আমার 4 থেকে 5টা ভিডিও মানে আমার সাবস্ক্রাইব অনুযায়ী এক ধরনের ভাইরালই বলতে পারেন। এই একটা ইউটিউব চ্যানেলের মাত্র সাবস্ক্রাইব হচ্ছে 60 জন, সেই জায়গায় আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে 1600, তারপরে আপনার তাও বড় ভিডিও 1000, 700, 800, 300, 200। ইউটিউব চ্যানেলে নতুন একটা চ্যানেলে 700, 800 বা 1000, 1600 ভিউ আনা, তাও আবার আপনার এই 15 থেকে 16 দিনের মধ্যে, এটা অনেক কিছু। তো আলহামদুলিল্লাহ আমার আল্লাহ পাক আমার প্রতি রহমত বর্ষণ করেছেন, আপনাদের দোয়া আছে, আমার পীর মুর্শিদের দোয়া আছে, মা বাবার দোয়া আছে, ভাই বোনের দোয়া আছে। এজন্য আমি সহজে মনে করেন যে এই অল্প দিনে আমার এই ইউটিউব চ্যানেলটা গ্রো করতেছে, আপনাদের ভালোবাসা তো আছেই। তো আমি বলবো, আবারও বলবো, আপনারা যারা এখন আমাকে ভালোবাসা দিয়ে যান নাই তাদেরকে অনুরোধ করবো আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা চাপ দিতে ভুলবেন না, পরবর্তী ভিডিওতে আপনি পেয়ে যান। তো আমি এই মুহূর্তে ফ্রিজের মধ্যে আছি, আপনাদেরকে আবারও মানে সরাসরি দেখাচ্ছি। আপনারা বলবেন যে আমি হয়তো কোনোভাবে ভিডিও এর মাধ্যমে বা কোনো একটা পিকচার বা এই ভিডিও আমি এই জায়গায় অ্যাডজাস্ট করে দিয়েছি, তেমনটা না। এখন আপনি রাত বাজে প্রায় কি বলবো প্রায় 3টা, আর আমার বাসার জানালার অবস্থা দেখেন, এই যে দেখেন, দেখছেন কি একটা অবস্থা, মানে বলার মতো না। এই দেখেন একবার উপরতে দেখাই, একটা মিনিট। মানে ফ্রিজে দেখবেন, এই ফ্রিজে যদি আমরা কোনো কিছু রাখি, মানে বেশি ঠান্ডা হয়ে গেলে ওটা যখন ফ্রিজ থেকে বাইর করি তখন এরকম মনে করেন যে পানিগুলো ঝরে আর কি। তো সবাই কোন জায়গায় দেখছেন এটা আবার বলতেছি, কমেন্টে বলে যাবেন। আর আমি এত সময় কথা বলার কারণ একটাই, ইউটিউবে আপনি যদি সফল হতে চান, বিশেষ করে লং ভিডিওতে যদি আপনি সফল হতে চান, আপনার চ্যানেলের আরপিএম বাড়াতে চান, ইনকাম বাড়াতে চান, সিপিএম বেশি আনতে চান, মানে আপনার এক কথা ইনকাম বেশি করতে চান, তাহলে আপনাকে মানে লং ভিডিও আপলোড করতে হবে। সবচেয়ে ভালো হয় 8 মিনিটের উপরে ভিডিও আপলোড করলে। অফিসিয়ালভাবে আপনি 8 মিনিটের উপরে যদি কোনো ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভালো মানের অ্যাডভাইস আপনার এই ভিডিওতে শুরু করা হবে এবং আপনি ভালোটা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলতেছি, আপনারা আপনাদের আশেপাশে অসহায় মানুষদের পাশে দাঁড়ান, আমার জন্য দোয়া রাখবেন, আমিও যাতে এই আমার সামর্থ্য অনুসারে আমার আশেপাশের মানুষের পাশে দাঁড়াতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।